নমস্কার বন্ধুরা, আমি শ্রীমন্ত আর helping hand চ্যানেলে সবাইকে স্বাগতম। তো যারা আমাকে সাপোর্ট করেছেন, আগে আমাকে অনেকেই সাপোর্ট করেছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য প্রণাম আমার। আর যারা নতুন দেখছেন চ্যানেলটায়, তাদেরকে আমি অনুরোধ করবো চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, একটা লাইক, ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করে যাবেন। কারণ আমি চাইছি যেন সাধারণ মানুষ সঠিক ট্রিটমেন্ট পায়, সঠিক জায়গায় কম খরচে ভালো ট্রিটমেন্ট পায়। তো অনেকেরই টাকা পয়সার প্রবলেম, অনেকে অনেক কিছু প্রবলেমের জন্য সঠিক ট্রিটমেন্ট বা সঠিক চিকিৎসা করাতে পারছেন না। আমি চাইছি সেই সমস্ত মানুষগুলো যাতে সঠিক ট্রিটমেন্ট পায়, কারণ আমি একটা মেডিকেল ফিল্ডে জব করি, সেই কারণে আমি চাইছি যেন সব মানুষ সঠিক ট্রিটমেন্টটা পায়। অনেকে টাকা পয়সা থাকার পরেও সে সঠিক ট্রিটমেন্টটা পাচ্ছেন না। তো যাই হোক, আমি Bangalore এ যে nimhans Hospital আছে, National Institute Mental Health and Neuro Science, তো আমি এই হসপিটাল সম্পর্কে কিন্তু আমি অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম। এখানে কিন্তু খুব ভালো নার্ভের ট্রিটমেন্ট হয়, যেমন যে কোনো নার্ভের প্রবলেমের জন্য অনেকটাই বেটার ট্রিটমেন্ট হয় ইন্ডিয়ার মধ্যে। এবং ওখানে যে ব্রেন টিউমার এবং আদার্স যে ব্রেনের যে কোনো সার্জারি, ওখানে কিন্তু অনেকটাই অন্যান্য হসপিটাল থেকে বেটার হয়, প্লাস অনেক কস্ট কম হয়। তো যে কারণে আমি nimhans হসপিটালে অনেককেই মানে ভালো রিভিউ পেতে দেখেছি, অনেকের আবার খারাপ অভিজ্ঞতার কথা আমি সেটা ভিডিওতে অনেক আগে শেয়ার করেছি। কারণ দেখুন, ওটা একটা সরকারি হসপিটাল, সবসময় যে ভালো ব্যবহার পেশেন্টের সঙ্গে হয় এরকমও নয়, কখনো কখনো আবার অনেক পেশেন্টের সঙ্গে এটা রাফ বিহেভিয়ারও হতে পারে। তো ট্রিটমেন্ট কিন্তু ভালো হয়, আমি সর্বদাই বলেছি যে nimhans হসপিটালে ট্রিটমেন্ট ভালো হয়। কিন্তু আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ওখানে অফলাইনে appointment নেওয়ার প্রসেসটা কী। এই বিষয়ে আমি একটা আগেও ভিডিও বানিয়েছি, তবে ওই ভিডিওতে আমি একটা সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব যে ওখানে অফলাইনে যে প্রসেসটা, সেটা আমি আগে আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আমার মনে হয় আপনারা অফলাইনে appointment সম্পর্কে যে আপনাদের একটা ধোঁয়াশা ভাব আছে সেটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন ভিডিওটা আমরা শুরু করি।
তো বন্ধুরা, এটা কিন্তু সেই নিমহান্সের গেট ওপিডির, যেখানে কিন্তু রাত্রে বাইরে লাইন দিতে হয়। তো দেখুন, এখানে কিন্তু এখন সবেমাত্র রাত্রি 10টা বাজে, তো সেরকম কেউ লাইনের জন্য আসেনি। তবে কিন্তু বেশ কিছু মানুষ আমি দেখলাম যে রাস্তার মধ্যে শুয়ে আছে, যে ফুটপাতগুলো আছে ওখানে কিন্তু ঢাকাঢুকো দিয়ে শুয়ে আছে। ঠান্ডা কিন্তু বেশ অনেকটাই। যারা লাইন দিতে আসবেন ভোরের দিকে একটু শীতের পোশাক আশাক পরে অবশ্যই বেরোবেন। তো দেখুন, এখানে কিন্তু এখন সেরকম কেউ নেই। তবে আর একটা কথাও বলি, এখানে কিন্তু লাইন দিতে হলে খুব একটা ভয়ের বিষয়ও নেই, কারণ সামনে একটা পুলিশ স্টেশন, সারা রাত কিন্তু গাড়ি এখানে যাওয়া আসা করে এবং পুলিশও সারা রাত এখানে ঘোরাফেরা করে। তো এখানে স্পষ্ট লেখা আছে যে ওপিডি রেজিস্ট্রেশন টাইমিং সকাল 8টা থেকে কিন্তু 11:30 পর্যন্ত। তবে কিন্তু 11:30 পর্যন্ত আপনি যদি ওপিডি টিকিট নেন তারপরে কিন্তু ট্রিটমেন্ট করাতে পারবেন না। তো দেখুন, এখন কিন্তু বেশ সময় একটু গড়িয়ে গেছে, প্রায় রাত্রি 2টোর পরে 2:30টার দিকে।
তো বেশ কিছু মানুষের জমায়েত হতে লেগেছে, দু চারজন। আর এই যে ফুটপাতে এখন কাজ চলছে, আর এই ফুটপাতটায় কিন্তু লম্বা লাইনটা পড়বে। যত রাত গড়িয়ে যাবে তত কিন্তু ধীরে ধীরে লাইনটাও বেড়ে যাবে। ওই যে আমি বললাম যে কিছু মানুষজন শুয়ে আছে রাস্তার মধ্যে, দেখুন লম্বা হয়ে পুরো লাইনটার মধ্যে কিন্তু ঢাকাঢুকো দিয়ে ওরা একদম পুরো শুয়ে আছে সারা রাত। সকালে কিন্তু উঠে ওরা ট্রিটমেন্ট করবে এবং রাত্রে লাইন দিয়ে দেবে একটু পরেই। তো আপনারা চাইলে একটু আগে আসবেন, আর বিষয়টা আগে পরে আসার নয়, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, ওখানে কিন্তু আপনি ভিতরে গিয়ে যখন রেজিস্ট্রেশন করাবেন প্রায় 3 জায়গায় ফাইল আপনার জমা পড়বে। আপনি যে কোনো এক জায়গায় পিছিয়ে যদি যান তাহলে আপনার রাত্রে জেগে লাইন দেওয়াটা সম্পূর্ণ বৃথা হয়ে যাবে। তো এর আগে যতটা দেখবেন রাত বাড়ছে, মানুষজনও বাড়তে থাকবে। আর ওই যে গেটটা আছে, গাড়িটা লেগে আছে, ওর সামনে যে দিকটা লাইন পড়ছে সেটা কিন্তু যারা রিভিউয়ের জন্য আসছে পুরোনো লাইন তাদের, আর এই পাশটায় সেটা কিন্তু নতুন লাইন। ওখানে কিন্তু দুটো লাইন হবে, একটা যারা পুরোনো এবং একটা নতুন। তো অবশ্যই যখন লাইনে দাঁড়াবেন তখন একবার কাউকে জিজ্ঞাসা করে নেবেন যে নতুন লাইন কোনটা। তো বন্ধুরা, এটা কিন্তু অফলাইন প্রসেস, এছাড়াও অনলাইন প্রসেস আছে, সেটা কীভাবে appointment নেবেন সে বিষয়ে কিন্তু আমার একটা বিস্তারিত ভিডিও বানানো আছে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, অথবা এই ভিডিও শেষে একটা ভিডিও আসবে সেটা থেকেও আপনারা দেখে নিতে পারেন যে কীভাবে অনলাইন appointment নেবেন। অনলাইন appointment নিলে কিন্তু আপনাকে রাত জেগে এতটা কষ্ট করতে হবে না, সকাল 8টার সময় গেলে আপনি কিন্তু রেজিস্ট্রেশন করাতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু একটা জিনিসই খুব ভালো লাগলো, সেটা হচ্ছে আপনি এই ঠান্ডার মধ্যেও কিন্তু গরম গরম চা বিস্কুটের যে আনন্দ উপভোগ করা সেটা কিন্তু করতে পারেন, কেননা 2-3টে প্রায় চা বিক্রেতা ওখানে কিন্তু রাতের মধ্যে পৌঁছে যায়, কারণ অনেক পেশেন্ট হয় ওখানে, প্রায় 200 কোনো কোনো দিন ছাড়িয়ে যায়, যে কারণে ওনাদের কিন্তু একটা ভালো বিজনেস, নাইট বিজনেস বলতে পারেন। তো দেখুন এখন রাত অনেকটাই গড়িয়েছে, লোকজন প্রায় অনেক এসে গেছেন। তো যত লোক মানে রাত বাড়ছে তত কিন্তু লোকজনের ভিড়টাও বেশ বেড়ে উঠছে। তো দেখুন আজকে প্রায় মোটামুটি আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে রাখলাম যে কীভাবে লাইন দেবেন, কখন শুরু হয় কখন শেষ হয়। এছাড়া এখন 5টা বেজে গেছে, তখন ভিতরে চলে এসেছে মানুষজন, আর আমাকে একটু ভিডিওর জন্য অবজেকশন দিচ্ছে, যে কারণে আমি আর টোটাল ভিডিওটা হয়তো করতে পারছি না। তবে এতদূর পর্যন্ত পৌঁছে গেলে আগের প্রসেসটা খুব সহজ।